গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, সকাল সকাল একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে কোনো রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি না, আজকে একটা সারাদিনের ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে দেখো, সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে স্নানটা করে নিয়েছি। তো নিয়ে এবার চুল টুল আঁচড়ে নিচ্ছি, নিয়ে তারপর যাব পুজো করতে। তো সকালে কাচাকুচি ছিল, ছেলেকে খাওয়ানো, সব কাজই করেছি। তো সেসব ভিডিও আর মানে করিনি, প্রায় দিনই করি, তো ওই জন্য করিনি। তো দেখো, চলে এসেছি পুজো করতে। দেখো, ফুল মানে যে বাসি ফুলগুলো দেওয়া ছিল, তো সেগুলো ফেলে দিচ্ছি, আর দিয়ে তারপর পুজোটা করে নেব। তো অনেক দিনই মানে রেসিপি মানে বলতো দিচ্ছিলাম, তো আজকে ভাবলাম যে একটু পুজোটাই করি, মানে সারাদিনের ব্লগটা দিই। আর এদিকে দেখো, আমার ছেলে হচ্ছে থালা নিয়ে বাজনা বাজাচ্ছে, তো আমি পুজো করছি ওই জন্যই ও আর কি মানে ওর এটাই হচ্ছে ঢাক, ঠিক আছে? ও মাঝে মধ্যেই এইরকম বালতি বলো, থালা বলো, তো আজকের ব্লগে তোমরা দেখতে পাবে ও কীরকমভাবে বাজনাটা বাজায়। যে দেখো, ফুলগুলো দিয়ে দিচ্ছি। আর কিছুটা ফুল কিন্তু মানে আমার হাজব্যান্ড যখন মানে অফিস গেছে, তো তখনও মানে কিছুটা দিয়ে যায় কিছু ঠাকুরকে, সবটা দেওয়ার তো আর সময় পায় না, তো কিছুটা দিয়ে যায় আর কিছুটা দেখো মানে দেয় না, ঠিক আছে? তো সেই ফুলগুলো থাকে আর বাকি ফুলগুলো ফেলে আর আমি দিই। যে দেখো, প্রদীপটা না মানে সলতেটা শেষ হয়ে গিয়েছিলো, তো ওই জন্য একটা সলতে তো দিয়ে দিলাম। তো এরপর যাব রান্নাবান্না করতে। আর আমার ছেলে পিছনে আছে, ও মানে খালি বদমাইশি করেই চলেছে। আর খালি মানে আমি যে ভিডিওটা করছি না, আমি তো স্ট্যান্ড দিয়ে করছি, তো কেউ ধরেনি, তো খালি ওটাকে মানে নেবার তাল করছে। তো দেখো, ফাইনালি হয়ে গেল পুজো। তো এবার যাব মানে পরবর্তী কাজগুলো আর কি করব। কি দেখো, কড়াই মানে করলা আলু ভাজা হচ্ছে আজকে। আর দেখো, ভাজাটা মানে হয়ে গেছে। তো আনাজগুলো কেটে দিয়েছিল, আমি শুধু মানে রান্নাটাই করছি। তো দেখো, ভাজা হয়ে গেছে। আর এটা হচ্ছে দেখো শিম ভাজছি, একটু জিরে ফোড়ন দিলাম, দিয়ে শিম মানে এই শীতকালে তো শিমটা বেশ কচি কচি আর মানে ভাজা খেতে ভালোই লাগে। আর আজকে গ্যাসেতেই ভাতটা হচ্ছে।
দেখো সিমটা হালকা খালি একটু সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আর তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে ভেজে নিচ্ছি। তো এটা খেতে ভালোই লাগে। আর এবার করব হচ্ছে পোস্তটা। পোস্তটা কড়াই দিয়েছি, কড়াই কপি আর আলু দিয়ে। দেখো পোস্তটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি চলে এসেছি জামা কাপড়গুলো একটু উল্টাতে। তো মানে সকালে দিয়েছিলাম তো উল্টানো হয়নি, তো ওই জন্য চলে এসেছি উল্টাতে। আজকে জামা কাপড়গুলো একটু, আর এই শীতকালটায় কী বলতো সব থেকে ভালো সুবিধাই রোদ। তো রোদ যখন না ওঠে তখনই মাথা খারাপ হয়ে যায় যে রোদ ওঠেনি। তো আজকে মানে ভালোই রোদ উঠেছে। তো এই জামা কাপড়গুলো দেখো কাঁথাগুলো তো অনেক সকালে কেচেছি, তো জন্য শুকিয়েও গেছে। দেখো তারপর কাঁথাগুলো মানে উল্টে পাল্টে দিচ্ছি, আর যেগুলো ভিজে আছে দিয়ে যাচ্ছি। তো রান্নাটা বসিয়ে মানে এসেছি, আর ছেলে হচ্ছে নিচেতেই আছে, ওকে মানে না জানিয়েই আমি এসেছি, নাহলে ছাদে এসে এক্ষুনি জল ঘাঁটবে। তো দেখো হয়ে গেছে, তো এগুলো শুকিয়ে গেছে, নিয়ে চলে যাব। এখনও জলটা আসেনি, তো জল এলে তারপর তুলবো। আর এখানে দেখলাম ভাতটা বন্ধ করে দিয়ে গেছিলাম, তো ভাতটা আবার চেলে দিলাম। আর এদিকে দেখো পোস্তটা হয়ে গেছে। তো বেশি মানে হলুদ দিয়েছি তো বেশি দিইনি, মানে হালকা পোস্ত একটু হালকা মানে এই ভালো লাগে, একদম সাদাটা খাওয়া যায় না, মানে মানে সে খেতে চায় না কেউ, তো স্বাদ। আর হচ্ছে দেখো ভাতটাও হয়ে গেছে, করবো হচ্ছে বেশি নেই, মানে ফ্যানটা হচ্ছে গালবো, ঠিক আছে। মানে দেখো বেশি নেই ফ্যানটা ঝাড়াচ্ছি, আর মানে নিচেতে করিনি, তো আবার সেই ফ্যানটাকে আলাদা জায়গায় রাখতে হবে, ওই জন্যই বেশি নেই করলাম। আর এখানে একটা দেখো গোলমাল হয়েছে, ছেলের ডাল করতে ভুলে গেছি। তো ভেবেছিলাম দুধ দিয়ে খাবে পোস্ত দিয়ে, কিন্তু ভাবলাম ডিম আছে, তো ডিমটা আর দুধ একসঙ্গে দিচ্ছি না, ওই জন্য কী করেছি বলো তো, ভাতেতেই একটু মুগের ডালটা ধুয়ে দিয়ে দিয়েছিলাম।
তো মানে আবার এখন গ্যাস ফ্যাস মুছে বসাতে গেলে ডাল অনেকটাই দেরি হয়ে যাবে, ওই জন্যই ভাবলাম ভাতেই দিয়ে দিই। দেখো মুগের ডাল তাড়াতাড়ি হয়েও যায়, ওই জন্য একটু মানে দিয়ে দিয়েছিলাম। আর দেখো সিদ্ধ হয়ে গেছে একটা কাপড় বেঁধে। আর এখানে একটু আদা ফোড়ন, একটু জিরে ফোড়ন দিয়ে ডালটা বসিয়ে দিলাম। ওর মধ্যে আর কি হয়ে যাবে। আর আমাদের সবাই দুধ দিয়ে খাওয়া হবে। তো দেখো সব রান্না ফান্না রান্না মানে কমপ্লিট হয়ে গেল। তো এবার আমি করছি গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে নিলেই তো এদিকে কমপ্লিট। তারপর যাবো মানে ছেলেকে স্নান করাবো, ঠিক আছে, তারপর ভাত খাওয়ানো, তারপর অনেক অনেকই কাজ আছে। দেখো জলটাও দেখলাম দিয়ে দিয়েছে, তো ওই জন্যই জলটাও তুলে নিচ্ছি। ওদিকে ছেলের জল বসিয়ে এসেছি, ও চান করবে গরম জল, আর আমি এদিকে জলটা তুলে নিয়ে আর আমি ওদিকে বলছি, কারণ ওদিকে একটা ছেলে হচ্ছে একটা বালতি নিয়ে দাঁড়িয়ে আছে, ও বাজনা বাজাচ্ছে। তো সাউন্ড মানে আমি যদি শোনাতে পারতাম তাহলে তো ভালোই লাগতো, ঠিক আছে। ও ওদিকে তো শোনাবো একদিন, আমি এই নিয়ে একটা ব্লগ বানাবো, তো তোমরা দেখবে ও কেমনভাবে সব বাজনা বাজায়। এই যে দেখো একটা ব্যাগ নিয়েছে আর বালতিটার ওপর ও বাজনা বাজাচ্ছে। আর দেখো আজকে আবার নিজে নিজে দেখলাম চুল আঁচড়াতে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে। তো স্নান করিয়ে দিয়েছি, দিয়ে বললো দাও আমি চিরুনিটা মানে চুলটা আঁচড়াই। তো যাচ্ছে এখন একটু বাইরে, বললাম যে আমি ভাতটা মেখে ডাকবো, তো বাইরে যাচ্ছে। আমি এবার খাওয়াবো, ভাতটা মাখবো। তো এই ছিল আজকের ব্লগটি। তো তোমরা অবশ্যই দেখো কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো টাটা, আবার আসছি নতুন কোনো ব্লগ নিয়ে।